পুষ্টিবিদ ক্যাথি ওয়ারওয়াকের মতে গ্রিন টি বোধশক্তি, ওজন কমাতে এবং ক্যান্সার হতে বাধা দেয়। গ্রিন টি পৃথিবীর অন্যতম পানীয় হিসাবে বিবেচনা করা হয় এবং এর অনেক উপকারিতা রয়েছে। গ্রিন টিতে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা কোষের ক্ষতি করতে বাধা দেয়। গ্রিন টি মস্তিষ্কের উন্নতি সাধনে সহায়তা করে। গ্রিন টি চর্বি ঝরাতে সাহায্য করে। নিয়মিত ব্যায়াম করেন এবং গ্রিন টি খেতে থাকেন তাহলে চর্বি পোড়াতে সাহায্য করে। গ্রিন টি ক্যান্সার কমাতে সাহায্য করে। গ্রিন টি পান করায় ফুসফুস ও ডিম্বাশয়ের ক্যান্সার কমায়, যদিও এটি এখনও সেইভাবে প্রমাণিত হয়নি। গ্রিন টি মস্তিষ্কের বার্ধক্য থেকে রক্ষা করে। গ্রিন টি ব্লাড সুগার রোগীর জন্য উপকারী, কারণ এটি রক্তে শর্করা কমাতে সাহায্য করে। গ্রিন টি হৃদরোগ প্রতিরোধে সাহায্য করে। একটি গবেষণায় পরামর্শ দেয় যে নিয়মিত গ্রিন টি পান করলে হৃদরোগ সহ হাই প্রেশার কমাতে সাহায্য করে। গ্রিন টি ওজন কমাতে সাহায্য করে। 2022 সালে একটি সমীক্ষায় দেখা গেছে যে প্রতিদিন 4 বা তার বেশি কাপ গ্রিন টি পান করলে পেটের চর্বি কমে। গ্রিন টি আয়ু বাড়াতে সাহায্য করে। 2021 সালের একটি সমীক্ষায় দেখা গেছে যে প্রতিদিন 7 কাপ গ্রিন টি পান করলে সমস্ত কারণে মৃত্যুর ঝুঁকি 62% কমে যায়, এমনকি যাদের হার্ট অ্যাটাক হয়েছে তাদের মধ্যেও এটি দেখা গেছে।